নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠ স্বামী। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠ বিচারক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে যে উদ্দেশ্যে পাঠানো হলো সেই উদ্দেশ্য সম্পর্কে আমাদের জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবীকে আমি পৃথিবীতে এমন সময়ে পাঠিয়েছি যেই সময়টা হলো আইয়ামে জাহিলিয়াতের সময়। কোন সময় পাঠালাম শোনো, যে সময় ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে তুলে নিলেন, উনার পর থেকে শুরু করে ছয়শো বছর কোন নবী ছিলেন না, ছয়শো বছর কোন নবী ছিলেন না। এক পর্যায়ে সমাজের মধ্যে খুন, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজ, মিথ্যা মামলা, নারী ধর্ষণ এগুলো সকল ছিল, যার কারণে এই সমাজটাকে আইয়ামে জাহিলিয়াতের সমাজ বলা হয়। বলেন তো দেখি আমাদের সমাজে চুরি আছে না নাই? একটু আওয়াজ দেন, আছে না নাই? বলেন তো চাঁদাবাজ আছে না নাই? চাঁদাবাজ কমছে না বাড়ছে? আরো জোরে। যদি নাও বাড়ে তাও যেমনি আছে এমনি আছে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ শোনাচ্ছে, কেমন ওয়াজ জানেন? বলবো ভাই, আমরা কোনো অন্যায় করব না, কোনো প্রকার জুলুম করব না, কোনো প্রকার বৈষম্য করব না, কোন প্রকার আমরা চাপায় দেব না, আমরা ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, বৈষম্যহীন চাই, যার কারণে আপনার প্রতি কোনো চাপ নাই। ভাই, আগে আপনি টাকা দিতেন চাঁদা এক হাজার, কোনো বেশি দেওয়া লাগবে না, এক হাজার দিলেই হবে। কথা বলেন ঠিক কিনা? দুর্বৃত্তদের এই স্লোগান বয়ে যাচ্ছে সারা দেশের মধ্যে, কথা বলে ঠিক কিনা মুসলমান? অথচ রব্বুল আলামিন বলছেন, কোরআন যদি থাকে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, কোরআন যদি থাকে সুদ থাকবে না, কোরআন যদি থাকে ঘুষ থাকবে না, কোরআন যদি থাকে দুর্নীতি থাকবে না। বলুন তো আমাদের সমাজে দুর্নীতি আছে না নাই? জোরে বলেন। যদি দুর্নীতি না থাকতো, এই যে সচিবালয়ের এই পাশে আর ওই পাশের কোণে আগুন লাগায় ষড়যন্ত্র করে নথিগুলো পুড়ে দেওয়া হলো, ওই বিল্ডিং এর উপর কুকুর গেল কিভাবে? জাতি জানতে চায়, যত ষড়যন্ত্র করা হোক আমরা পিছপা হব না। তোমরা নথি পুড়ছ তো কি হয়েছে? জাতি তোমাদের নথি প্রত্যেকটা মানুষ জানে। কথা বলেন ঠিক কিনা? বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনটা আমি সমাধানের জন্য দিলাম। কয় মিনিট চালাবো বলেন? আমার খালি খালি উঠছি কিন্তু স্টেজে।
চালিয়ে যান, চালিয়ে যান।
কয় মিনিট চালাবো বলেন? ওই সময়ের মধ্যে শেষ করবো আমি, আমার যেহেতু বিষয় নিচে ওইটার মধ্যে শেষ করবো।
সমস্যা নেই, এখন সবাই আছে, সবাই
হ্যাঁ, ওই দশ মিনিটে হয়।
সাড়ে নটা পর্যন্ত চালান।
জি, সাড়ে নটার মধ্যে শেষ করবে ইনশাআল্লাহ। প্রাণ প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করুন, এর মধ্যে আমার মূল বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবো, কারণ আসলে আজকে অনেকগুলো আলোচক, আমাদের মুহতারাম জেলা সেক্রেটারি উনি বড় প্রোগ্রামে থাকার কারণে একটু একটু ইয়া হয়ে গেছে। জগদল সুপার, জগদল মাদ্রাসার সম্মানিত সুপার গুরুত্বপূর্ণ কাজে থাকার কারণে একটু লেট হয়ে গেছে, যার কারণে শিডিউল একটু এরকম এরকম হয়েছে আর কি। যা আমি বেশি চালাবো না, যেটা কর্তৃপক্ষ দিয়েছে পনেরো মিনিটের মধ্যে শেষ করবে ইনশাআল্লাহ। এবার দেখুন প্রাণপ্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠালেন এই পৃথিবীতে রহমত সহকারে, লক্ষ্য উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন, সেটা হলো আন আকিমুদ্দিনের উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? তো এই দিন কায়েম করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরজ করে দিয়েছেন, আপনার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কিন্তু আপনি মুসলমান দাবি করছেন, আল্লাহকে ভালোবাসার দাবি করছেন, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদ্দেশ্য, যে মিশন, যে ভিশন নিয়ে এই পৃথিবীতে আসছে, কি আসছে এই পৃথিবীতে যে আসছে, এই উদ্দেশ্য আপনি যদি না মানেন তাহলে হবে না। বলুন তো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু নামাজ কায়েমের জন্য আসছে? কথা বলেন, শুধু নামাজ কায়েমের জন্য, শুধু রোজার জন্য? কোরআন নাজিলের চোদ্দ পনেরো বছর পর নামাজ ফরজ হয়েছে, রমজান মাসে রোজা ফরজ হয়ে গেল, কিন্তু মূল কাজটা আল্লাহ তাআলা দিন কায়েমের জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। কিন্তু এই কথাগুলো যখন বলা হয়, আমাদের সমাজের মানুষেরা নামাজের গুরুত্ব বুঝেছে, রোজার গুরুত্ব বুঝেছে, হজের গুরুত্ব বুঝেছে, কিন্তু মাগার আকিমুদ্দিনের গুরুত্ব তাদেরকে আমরা বুঝাতে ব্যর্থ। কথা বলেন ঠিক কিনা? কারণ অধিকাংশ ইমাম খতিব তারা ওই চেয়ারে বসে হক কথাগুলো বলতে পারে নাই, কারণ সভাপতির গুতানি আর সেক্রেটারির গুতানি আর কেশিয়ারের গুতানিতে ও আর কি আর বলবে, চাকরি আগত বাঁচাই, ঠিক কিনা? আমরা যারা কথা বলেছি কত মসজিদে পাল্টাবা লাগাইছে আল্লাহ জানে, অবস্থা খারাপ। প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য যারা শুধুমাত্র নরমগুলো মানবেন, নামাজ রোজা হজ যাকাতের মধ্যেই ইসলামকে সীমাবদ্ধ রাখবেন, তাদের বিষয়ে বলতে চাই, আপনি শুধু এগুলো মানলে কোনো বিপদ নাই, যার কারণে এগুলো মানতে চাচ্ছেন, কিন্তু আপনি দ্বীনের কর্মী যদি হয়ে যান, যেমন করে বদরের প্রান্তে সমস্ত সাহাবীরা মাইর খেয়েছে, উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল, সমস্ত সাহাবীরা মাইর খেয়েছে, দুইজন ছাড়া বাকি সব ফেরেশতা সব সাহাবীদেরকে ব্যান্ডেজ করা লাগছে, ওই দুইজন মাইর খেয়েছে। তার মানে আপনি দিন কায়েমের পথে থাকলে বাধা আসবে, বিপত্তি আসবে। এগুলো আজকে মানতে অনেক শ্রেণীর মানুষে রাজি না। কথা বলেন ঠিক কিনা? তা তাদের বিষয়ে অবস্থা হবে কেমন? ইসলামের আজকে অশান্তির আগুন এই দেশের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষণকারী, চুরি, জেনা, বেবিচার, যা কিছু আছে সমাজের মধ্যে রন্দে রন্দে ঢুকে গেছে, প্রত্যেক এলাকায় ঢুকে গেছে। মদ আছে না নাই? এই পঞ্চগড়ের এই জায়গাগুলো তারা বেশি।
না, পঞ্চগড় মূল প্রপারটাতে এই মাদক দ্রব্য বেশি। আমার ভাইরা বললো ইসলামবাগে, বলতেছে বলবেন না, ঘরের ছাদে রডগুলো বাইর করে রাখছি, ওটা যেন পরবর্তীতে জোড়া দেওয়া যায়। কি জ্বালার জ্বালা, রডগুলো পর্যন্ত ভাঙে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এইগুলো আগুন বন্ধ করা যাবে কিভাবে? শুধু আপনি নামাজ নিয়ে ব্যস্ত থাকেন, রোজা নিয়ে ব্যস্ত থাকেন, এগুলো বন্ধ করার যদি চেষ্টা না থাকে তাহলে আপনি প্রকৃত আল্লাহ রাসূল প্রেমিক হবেন না, আল্লাহ প্রেমিক হবেন না, আল্লাহ রাসূলের আনুগত্য প্রেমিক হবেন না। কথা বলেন ঠিক কিনা? যুবক নতুন বিয়ে করেছে, বিয়ে করার পর বাসর রাত্রিতে স্ত্রী বলতেছে, স্বামী গো, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি আপনার মতো যেন একটা স্বামী পাই, দিনদার নামাজি। তো স্বামী বলে, আমিও তো তোমার মতো একটা স্ত্রী চাই। তাদের হক আদায় কর। স্বামীকে স্ত্রী বলতেছে, আমি তোমাকে খুব ভালোবাসি, আজকের পর থেকে তোমাকে বুকের ভিতর রাখে দিলাম, কলিজায় জায়গা দিয়ে দিলাম, তোমাকে ভুলবো না, তোমাকে কঠিন ভালোবাসি। সকালে ঘুম থেকে উঠে আবার স্ত্রীর প্রথম তার স্বামীকে বলতেছে, স্বামী I love you, আমি তোমাকে খুব ভালোবাসি। স্বামী মনে মনে খুব খুশি, হায় রে কি পাগল বউ আল্লাহ তাআলা আমাকে দিছে, আমাকে তো ভালোবাসা ছাড়া কিছুই বুঝে না। যাক আলহামদুলিল্লাহ। সকালে কাজে চলে যায়, স্ত্রী তার স্বামীকে বলে, স্বামী আমি তোমাকে ভালোবাসি। স্বামী মনের আনন্দে কাজে চলে গেল। কাজ থেকে যখন বাসায় ফিরে আসলো, এমন সময় স্ত্রী স্বামীকে বলছে, স্বামী রে আমি তোমাকে খুব ভালোবাসি, I love you. একদিন চলে যায়, দুই দিন চলে যায়, চার পাঁচ দিন চলে যায়। স্বামী মনে মনে খুব খুশি, গর্বের সাথে বলে, আমি একটা স্ত্রীর মতো স্ত্রী পাইছি যে আমাকে ছাড়া কিছুই বুঝে না। ঠিক না? এই কথা বললে তো আপনারাও বলবেন। হঠাৎ স্বামী এই যে চায়না খেতেছে না, চায়না ক্ষেতের আইল পাড়ার জন্য গেছে, সুন্দর করে আইল বাঁধার জন্য গেছে, কোদাল স্লিপ কেটে এসে পায়ের মধ্যে লাগছে, যখন মাত্র দুইটা রক কাটা গেছে, ঠিক তখন দরদর করে রক্ত ঝরতেছে, কঠিন ভাবে রক্ত ঝরতেছে। স্বামী বন্ধ করার জন্য বাসার মধ্যে চলে আসছে। আসার পর স্ত্রীকে বলছে, প্রাণের স্ত্রী রে, আমার পা কেটে গেছে, কোদাল স্লিপ কেটে যাওয়ার পর মনে হয় রক কেটে গেছে। স্ত্রী এবার বলছে, স্বামী গো, ও রক্ত এমনিই বন্ধ হবে, কিন্তু সকালবেলা থেকে যে কথাটা তোমাকে বলি নাই ওইটা হলো আমি তোমাকে খুব ভালোবাসি। বলেন তো ওই সময় যদি ওই কথা বলে মাথার রাগ কি এক ডিগ্রি হবে না একশো? জোরে বলেন। স্ত্রী বলতেছে, আরে স্বামী বলছে স্ত্রীকে, তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে তো ডেটল আনবি, স্যাভলন আনবি, এনে তো তুলায় না ব্যান্ডেজ করবি, তাহলেই তো বুঝতাম যে তুই আমাকে ভালোবাসিস। কথা বলেন ঠিক কিনা? আজকের আশিকের আশিকের রাসূলের অভাব নাই, নবী প্রেমিকের অভাব নাই, অথচ বাংলার দেশে রন্দে রন্দে দুর্নীতি চলতেছে, চাঁদাবাজ ঢুকে গেছে, সমাজে সুদ ঢুকে গেছে, মায়েরদের ধর্ষণের শিকার হচ্ছে। এগুলো বন্ধ করার জন্য কোনো পায়ে তারা নাই, আর দুই গ্রুপ মারামারি করে মরে। কথা বলেন ঠিক কিনা? তোর ভালোবাসার খেতাগুলোই কথা বলে ঠিক কিনা? মুসলমান ভালোবাসি আশিকের মুসলমান হয়ে তুই মুসলমানকে হত্যা করিস কেন? কথা বলেন। এমনি ভালোবাসা ইকরামুল মুসলিমিন নয়, দিন কায়েমের কাজ করা লাগবে। মূল কাজ হলো দিন কায়েমের, কথা বলেন ঠিক কিনা? প্রাণ প্রিয় ভাইয়েরা, এই দিন কায়েম করতে গেলে আপনাকে সর্বপ্রথম জানা লাগবে, সর্বপ্রথম আপনাকে জানা লাগবে। কি করা লাগবে? জানা লাগবে। অনেকেই তো বলে জানার নাম ইসলাম নয় ভাই, মানার নাম ইসলাম। আরে তুই না জানলে তুই মানবো কেন? কথা বলেন ঠিক কিনা? আপনাকে জানা লাগবে। এজন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম ফরজ করে দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অধ্যয়ন করুন, পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টিকর্তাকে আর পড়তে বলতেছেন কে? আল্লাহ। অথচ আপনি মানব রচিত আইনের পক্ষে এই জন্যই যান, কারণটা হলো আপনি কোরআন তাফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, আল্লাহ বলেছেন what ever you can not thinking about this holy Quran. ও মুসলমান, তুমি মুসলমান দাবি করো, কোরআন নিয়ে কেন গবেষণা করতেছো না? এই কোরআন পড়লে পরে তো তুমি এই পৃথিবীর বুকে কোনো ইজম, কোনো প্রকার মানব রচিত আইনের পিছনে ছুটতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাকে জানতে হবে। আর জানার দিনই একটি মার্কাজ হলো, দিনের মার্কাজ হলো এই মাদ্রাসাগুলো, কথা বলেন ঠিক কিনা? এই দিনই হলো মার্কাজ। আপনাকে এই জায়গায় জানতে হবে। আপনার সন্তানটাকে মানুষ করার জন্য আমাদের কাছে এসে মায়েরা বাবারা ওয়াজ দোয়া চায়, হুজুর একটু দোয়া করেন, আমাকে দেখে না, আমার ছেলেটা আমাকে বেগল করে দিছে, একলা আমি বুড়ি মানসিটা কেমনে খান? আমি বলে তুই তো শুরুতে ভুল করেছিস। আরেকজন দোয়া চায় এমন যে আমার ছেলেটা কথাই শোনে না, চুলগুলো কাটছে পুরা মেসির মতো, মাথায় থুইছে পিছন নেইমার মতো, চান্স পাইলে বিড়ি খায়, চান্স পাইলে পকেট মারা টাকা নিয়ে যায়, একটু হুজুর আপনি কাজ করেন। আমি বলবো এলা কাজ করে কাম হয়, এলা দোয়া করে কাজ হয়, ওটা আপনার ছোটবেলায় করা লাগবে। কোন সময়? কঞ্চি দেখাননি, কঞ্চি কঞ্চি হয়ে গেছে পুরাট, ও পুরাট যদি কঞ্চি বাঁকাতে চান পাটাস্ক ফেটে উঠবে। কথা বলেন ঠিক কিনা? আর কঞ্চি যখন বাইরে একবারে জ্বালা আস্তে করে হালায় যদি ভাবে থন, ওই যেভাবে হালায় থুবেন ওই কিন্তু পুরাট হইলে ওইভাবেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, আপনার সন্তানেরা যখন জ্বালায় থাকবে, এই জ্বালা অবস্থায় তাকে দিনের শিক্ষা দেওয়া লাগবে। আমি ওপেন বলি, ইহুদি খ্রিস্টানেরা চক্রান্ত করেছে। কি চক্রান্ত? আগে শুধু প্রাইমারিতে শুধু ছিল ওয়ান টু, এরপরে যা আছে উপর ক্লাস। এখন যেন আপনার সন্তান আলিফ বা তা না তাও যেন শিখতে না পারে, গভীর ষড়যন্ত্র করে আবার শিশু ওয়ান খুলে দিছে। কি ওয়ান? শিশু ওয়ান, যাও পাঠাও। এগুলো সন্তানে দেখেন যে এই সমাজের মধ্যে অধিকাংশগুলো গাঁজা খোয়া হয়, কিছু ভালো হয়। কথা বলেন ঠিক কিনা?
এজন্য প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, সন্তানকে আপনি ডিসি বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, আপনি বানাতে পারেন। প্রাথমিক ধাপটা তাকে দিনের শিক্ষা দেন, কথা বলেন ঠিক কিনা? দিনের শিক্ষা দিলে তার মধ্যে তাকওয়া একটা পয়দা হয়ে যাবে। আর যেই গুরুত্বটা সবচেয়ে বেশি দেওয়া লাগবে মায়েদেরকে, কাকে? আমার মায়েদেরকে এই গুরুত্বটা বেশি দেওয়া লাগবে, কারণ বাবা সারাদিন কাজে ব্যস্ত থাকে, সন্তানের যত দেখভাল সবকিছু করে কে? মায়েরা। আমার মায়েরা শোনেন, সন্তানকে আপনি যদি আপনি মাদ্রাসায় পড়ান, যেমন এই যে দি হোলি কোরআন, হোলি কোরআন মডেল মাদ্রাসা আছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান অপ্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বে এই সন্তান যখন মক্তবের মধ্যে, মাদ্রাসার মধ্যে যখন আলিফ বা তা থা একটা হরফ শুধু উচ্চারণ করবে, দশটা যখন নেকি লেখা হবে, এই সন্তানের তো আমলনামা এখনো চালু হয় নাই, এখনো জারি হয় নাই, এই আমলনামাগুলো পিতা মাতা পিতার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেন। সুবহানাল্লাহ। আপনার সন্তান আলিফ বাতা পড়তেছে আর অটোমেটিক যা যোগ হচ্ছে আপনার আমলনামায়, আর আপনি ওইটা না পড়ায় না পড়ায় যান, ওইটা অজগর হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, তাদের কে আর বলে মাঠে পারে ডিম। জীবনে শুনি নাই যে শিংওয়ালা প্রাণী বলে ডিম পারে, কথা বলেন ঠিক কিনা? শিংওয়ালা প্রাণী ডিম পারে তোমার ওই যে মিথ্যা শিখায় দিল ওটা, আপনি তো বুঝেন না। সে যখন শুরুতে যায় শিখবে আলিফটা আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে চলো যায়, এগুলো এখন বিকৃতি করে ফেলাইছে। আপনি আপনার সন্তানকে দেন, এটা শিখতেছে, তার আমল নামায় তো নেকিও লেখা হয় না, গুনাও লেখা হয় না, যা আপনার আমল নামায় যতগুলো নেকি হবে সবগুলো পিতা মাতার আমল নামায় যুক্ত হবে। এটার জন্য যার যত ভূমিকা থাকবে সে তত নেকি পাবে। মায়েরা আমার, সন্তানদেরকে মাদ্রাসায় সঠিক সময় পাঠাতে হবে, গাইড করার জন্য আপনাকে পাশে বসাতে হবে, তার তাকেও আপনি একটু গাইড করেন, নিজে পড়ান। কেমন ছিলেন নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হিমসের গভর্নর করে পাঠালেন সাঈদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিরুদ্ধে অভিযোগ আনা হলো চারটি কঠিন অভিযোগ, এদিকে না যাই। একটা অভিযোগ ছিল এমন যে আপনার এই হিমসের গভর্নর সাঈদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা অফিসে আসেন, আসতে একটু লেট হয়। সে বলছে কি জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে শোকজ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ডাক দিলেন, ডাক দেবে তোমার নামে চারটা অভিযোগের মধ্যে এইটাও একটি। কি অভিযোগ? তুমি নাকি সকালবেলায় ঠিক সময় অফিসে যাও না, নাকি সকাল সকাল অফিসে যাও না? বলছে আমিরুল মুমিনিন, আমি এই মুহূর্তে হিমসের গভর্নর হতে পারি, কিন্তু আমার বাসায় কোনো কাজের লোক নাই। আমার বাসায় কোনো কাজের লোক না থাকার কারণে সকালবেলায় আমি আমার সন্তানদেরকে পড়ানোর জন্য একটু বসাই, আমার স্ত্রীকে একটু কাজের সহযোগিতা করি।
আপনি পিতা হিসেবে দায়িত্ব আছে, আপনার সন্তান কি করে, পড়তে বসলো কিনা, কি করে, ওইটার কোনো খোঁজে নেই, কি নাই, খোঁজে নাই। বিশেষ করে শহরমুখী যারা, আমাদের শত ছোট অন্যান্য শহরে দেখবেন এমনও আছে। আঠারো সালে আমি যখন রংপুর গেলাম কোনো কারণে, কারণ বাসায় থাকা যাচ্ছে না, আমি আমার নানির বাসায় উঠলাম স্টেডিয়ামের পাশে, ওটা হনুমানতলা বলে, সব পুলিশ ভাড়া। ছেলেটার নাম ফুয়াদ। আমি বললাম তোমার বাবা মা কি করে? বলছে আমার বাবা হলো এসআই আর মা হলো এইখানকার শিক্ষিকা। ও বলছে দুঃখের কথা কি বলবো, চাকরি করে হবে কি, আমার আব্বাকে আমি কোনোদিন এই সপ্তাহে খালি শুক্রবারে হয়তো মাঝে মধ্যে দেখা হয়, না হলে ওই দিনও দেখা হয় না। কেন? সারাদিন বাইরে থাকে, আমি যখন ঘুমাই যাই তখন মানে আব্বা আসে সকাল ফোর আরো চলে যায়, কোনো খোঁজে নেই। মা তো স্কুল চলে যায়, এর মধ্যে আমার সকালে প্রাইভেট শুরু হয়ে গেছে, দেখা সাক্ষাৎ হয় না। প্রাণপ্রিয় ভাইরা, এই জন্য সন্তান মানুষ করা লাগবে কোরআন সুন্নাহর মতো করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্য দিন কায়েম করা, জিনাকে পরিপূর্ণ অনুসরণ করা আপনার ফরজ। সেটা ব্যক্তি হিসেবে অনুগত আনুগত্য করা লাগবে, বাবা হিসেবে যেমন ছিলেন, স্বামী হিসেবে যেমন ছিলেন, রাষ্ট্রনায়ক হিসেবে যেমন ছিলেন, জীবনের সকল ক্ষেত্রে তিনার আনুগত্য করা কি? জোরে বলি, তিনার আনুগত্য করা কি ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন তিনার উপর আমরা যদি পরিপূর্ণ আনুগত্য মেনে চলতে পারি, অনুসরণ করতে পারি, আল্লাহ বলছেন তোমাদের সমুদায় গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ যেন আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেয়। পরিশেষে কমিটি আমাকে যে সময় দিয়েছে তিরিশ, সেই তিরিশ মিনিট তিরিশে হয়ে গেছে, আর কথা না বাড়াই। আলহামদুলিল্লাহ যতটুকু কথা হয়েছে আমি সহ আপনারা সকলে যদি আমল করি এটাই যথেষ্ট, ঠিক কিনা? আপনারা আমাদের আরো মুহতারাম, আমাদের পঞ্চগড় জেলার সেই পুরাতন মুফাসসির, বিগত সময়ে উনি তাফসির করতে পারেনি, ওনার নাম শুনলেই দেখেন খবর খারাপ হয়ে যেত। উনি আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনভাবে ওনাকে আমরা মঞ্চে পাচ্ছি, এজন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া। উনি আলোচনা করবেন। নীলফামারী থেকে আবু মুসা আশারি হাফিজাউল্লাহ আসছেন, উনিও চমৎকার আলোচনা করেন। শেষ পর্যন্ত থাকবেন তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল করুন। সে সাথে আমাদের যারা স্টেজে আছেন আলেম ওলামা সবার কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আমার মা বোনদের কাছে দোয়া চাই। আমার আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোহতারামকে। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, ভাইরা যারা আপনারা ঘোরাফেরা করতেছেন মাহফিলের প্যান্ডেলের নিচে বসে বসে ফাঁকা জায়গাগুলো পূরণ করুন।
ছাড়াও
এই পর্যায়ে আমাদের সামনে তাফসীর পেশ করবেন আজকে মাহফিলের দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন, মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন সুপার জগদল দাখিল মাদ্রাসা ও খতিব জগদল বাজার জামে মসজিদ। আমি মুহতারামকে।